এখানে পোর্টেবল ডিজিটাল ক্যামেরা আছে, বয়েল হচ্ছে, যাতে একটা পেশেন্টের সাথে আপনার কি কাজ হচ্ছে, আপনার দাঁতের কি অবস্থা সব। এই অঞ্চলে প্রথমবার ইউভি চেম্বার আসছে। এখানে ইন্ট্রাওরাল ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন। ইনস্ট্রুমেন্ট আছে ডেন্টালের লাগে।
সম্প্রতি Aurangabad এর সুভাষপল্লীতে খুলে গেল Dento Care Dental Studio. আর দাঁতের চিকিৎসার জন্য অন্য কোথাও যেতে হবে না। এখন থেকে সুভাষপল্লীর অভিরাজ মেডিসিনের পাশে Dento Care Dental স্টুডিওতে বসছেন ডক্টর অর্ণব বিশ্বাস। এখানে উন্নত মানের এবং অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে আরসিটি, স্কেলিং, ফিলিং, দাঁত তোলা থেকে দাঁত বাঁধানো সমস্ত রকম চিকিৎসা সুবিধা রয়েছে ছোট থেকে প্রাপ্তবয়স্কদের জন্য। আসুন ডক্টর অর্ণব বিশ্বাসের মুখ থেকে শুনে নিই তার চেম্বারের যাবতীয় খুঁটিনাটি।
নমস্কার, আমি ডক্টর অর্ণব বিশ্বাস, ডেন্টিস্ট। সুভাষপল্লীতে অভিরাজ মেডিসিনের সঙ্গে Dento Care Dental Studio বলে একটা ডেন্টাল সেট আপ রেডি করেছি আমি। এখানে ছোট বাচ্চাদের থেকে বৃদ্ধ বয়স্ক এবং সব রকমের ট্রিটমেন্ট এখানে হয়। এখানে root canal treatment, filling, extraction, RCT, denture তৈরি করা রকমের ট্রিটমেন্ট হয়। এখানে পোর্টেবল ডিজিটাল ক্যামেরা আছে, সেটা ল্যাপটপে আমি দেখিয়ে প্রিন্টারের সাহায্যে আপনাদেরকে সফট কপি দিয়ে দিব। আমাদের ডেন্টাল চেয়ার, এখানে পেশেন্ট থাকবে, এখানে স্কেলার আছে যেখানে ভিতরে এটা দাঁত পরিষ্কার করার জন্য যা যা সামগ্রী লাগে আমাদের সব রকমের জিনিস আছে। ইনস্ট্রুমেন্ট আছে ডেন্টালের লাগে, সব রকমের ইনস্ট্রুমেন্ট পাওয়া যাবে। এখানে এখনো দেখতে পারবেন ইনস্ট্রুমেন্ট বয়েল হচ্ছে, যাতে একটা পেশেন্টের সাথে কোনো ইনফেকশন কন্ট্রোলটা আমরা সব থেকে মেন এ রাখি। এখানে বয়েলিং এর পরে এখানে পরিষ্কার করা হয়, পরিষ্কার করার পরে এটা ইউভি চেম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। এই অঞ্চলে প্রথমবার ইউভি চেম্বার আসছে। এখানে ইনস্ট্রুমেন্ট রেখে স্টেরিলিটির সব থেকে ভালোভাবে আমরা এটা, এগুলোই হচ্ছে ক্যালকুলাস আর স্টেইনস তোমার, ঠিক আছে? এখানেই জমে যায়, এটাতেই তোমার ওই হাড়টাকে ক্ষয় করে তোমার মাড়িটাকে নিচে যাবে, দিয়ে দাঁতগুলো নড়তে শুরু করবে। তো ওটা প্রিভেন্ট করার জন্য তোমার এটাকে পরিষ্কার।
কথায় আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, কিন্তু আমরা কি সত্যিই তাই বুঝি, নাকি দাঁতে ব্যথা হলেই শুধু ডাক্তারের কাছে ছুটি? এদিকে আমরা তো আবার খাদ্যরসিক প্রাণী, আর খাদ্যের আস্বাদন দাঁত ছাড়া পাবো কি? তাই আমাদের প্রত্যেকের দাঁতের রেগুলার যত্ন নেওয়া উচিত। আর এখন থেকে দাঁতের যে কোনো সমস্যার জন্য চোখ বন্ধ করে চলে আসুন ডক্টর অর্ণব বিশ্বাসের Dento Care Dental স্টুডিওতে। সকাল 10টা থেকে দুপুর 2টো, আবার বিকেল 5টা থেকে পেশেন্ট থাকা অবধি চেম্বার খোলা থাকে। আর হ্যাঁ, নম্বরটা অবশ্যই সেভ করে রাখুন, দরকার পড়লে অনলাইন কনসালটেশনও করতে পারেন।